আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশে আমরাই প্রথম ব্যতিক্রমধর্মী রিয়েলিটি শো আজকের সেরা মেধাবীর আয়োজন করতে যাচ্ছি, যার কারণে এই শোটির নিয়মাবলী সম্পর্কে একটি ভিডিও বানানো অতীব জরুরি মনে করছি, যার ফলশ্রুতিতে এই ভিডিওটি তৈরি করা। প্রথমত, আজকের সেরা মেধাবী নামক শোটির প্রতিটি পর্ব চারজন প্রতিযোগীর মাধ্যমে সম্পন্ন করা হবে। প্রতি পর্ব টোটাল চারটি রাউন্ডে সম্পন্ন হবে। রাউন্ড চারটি হলো: রাউন্ড 1 বানান অভিজ্ঞা, রাউন্ড 2 ঘুরপ্যাঁচ, রাউন্ড 3 ঘুরে আসি দেশ বিদেশে এবং রাউন্ড 4 বেছে নিই ইচ্ছে মতো। প্রথম রাউন্ড বানান অভিজ্ঞা, ব্রাজার প্রেস রাউন্ড। এই রাউন্ডটি পাঁচটি বাংলা শব্দের বানান এবং পাঁচটি ইংরেজি শব্দের বানান মুখে ধরার মাধ্যমে সম্পন্ন করা হবে। প্রথমে একটি বাংলা বানান, এরপর একটি ইংরেজি বানান। এভাবে একটি বাংলা বানান এবং একটি ইংরেজি বানান ক্রমান্বয়ে মুখে ধরা হবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য প্রতিযোগীকে দেওয়া হবে 5 পয়েন্টস এবং প্রতিটি ভুল উত্তরের জন্য প্রতিযোগীর থলে থেকে মাইনাস করা হবে 5 পয়েন্টস। রাউন্ড 2 ঘুরপ্যাঁচ। এই রাউন্ডে প্রত্যেক প্রতিযোগীর জন্য যুক্তি দেখানো একটি করে মোট চারটি প্রশ্ন থাকবে। চিত্রের মাধ্যমে আমরা পোডিয়ামে দাঁড়ানোর সিরিয়ালটা দেখতে পাচ্ছি। সঠিক উত্তরের জন্য প্রতিযোগী পাবে 10 পয়েন্টস এবং ভুল উত্তর বা উত্তর না দিলে মাইনাস করা হবে 10 পয়েন্টস। রাউন্ড 3 ঘুরে আসি দেশ বিদেশে। এই রাউন্ডটি বাজার প্রেস রাউন্ড। এই রাউন্ডে দুইটি জাতীয় সাধারণ জ্ঞান এবং তিনটি আন্তর্জাতিক সাধারণ জ্ঞান প্রশ্ন থাকবে। 1, 3 এবং 5 নম্বর প্রশ্নটি করা হবে আন্তর্জাতিক সাধারণ জ্ঞান থেকে এবং 2 ও 4 নম্বর প্রশ্নটি করা হবে জাতীয় সাধারণ জ্ঞান প্রশ্ন থেকে। পাঁচটি প্রশ্নেরই চারটি করে অপশনস থাকবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য প্রতিযোগীর থলেতে যাবে 10 পয়েন্টস এবং প্রতিটি ভুল উত্তরের জন্য মাইনাস করা হবে 10 পয়েন্টস।
রাউন্ড 4, বেছে নিই ইচ্ছে মতো। এই রাউন্ড শুরুর পূর্বে বিগত যে তিনটি রাউন্ডস খেলা হয়েছে, এই তিনটি রাউন্ডসের টোটাল পয়েন্টসে সর্বোচ্চ কোন প্রতিযোগী এগিয়ে আছে তাকে দিয়ে আমাদের এই রাউন্ড শুরু হবে। এরপর দ্বিতীয় সর্বোচ্চ পয়েন্টসধারী প্রতিযোগী, তৃতীয় সর্বোচ্চ পয়েন্টসধারী প্রতিযোগী এবং চতুর্থ সর্বোচ্চ পয়েন্টধারী প্রতিযোগীকে ক্রমান্বয়ে সাজানো হবে। সর্বোচ্চ পয়েন্টসধারী প্রতিযোগীকে প্রথমে চারটি অপশন দেখানো হবে। এই চারটি অপশনগুলো হলো মুক্তিযুদ্ধ, গান, খেলাধুলা এবং পুরস্কার। এখন মনে করি সর্বোচ্চ পয়েন্টসধারী প্রতিযোগী মুক্তিযুদ্ধ অপশনটি চুজ করলো, তাহলে তাকে এবার মুক্তিযুদ্ধ বিষয়ক একটি প্রশ্ন করা হবে। এক্ষেত্রে প্রতিযোগী যদি অপশন ছাড়াই উত্তর দিতে পারে তাহলে প্রতিযোগীর ঝুলিতে যাবে 10 পয়েন্টস এবং প্রতিযোগী যদি বলে অপশন নিয়ে উত্তর দিতে চায়, সেক্ষেত্রে অপশন দিয়ে যদি সঠিক উত্তর বলতে পারে তাহলে প্রতিযোগীর থলেতে যাবে 5 পয়েন্টস। তবে অপশন সহ কিংবা অপশন ছাড়া প্রতিযোগী যেভাবেই উত্তর করুক না কেন, ভুল উত্তরের জন্য তার থলে থেকে মাইনাস করা হবে 10 পয়েন্টস। এভাবে প্রথম প্রতিযোগীর পালা শেষ হবে। এরপর দ্বিতীয় সর্বোচ্চ পয়েন্টসধারী প্রতিযোগীর জন্য পুনরায় চারটি অপশনস দেখানো হবে। এই চারটি অপশনসগুলো হলো নজরুল, গান, খেলাধুলা এবং পুরস্কার। অর্থাৎ প্রথম সর্বোচ্চ পয়েন্টসধারী প্রতিযোগীকে যে চারটি অপশন দেখানো হয়েছিল সেই চারটি অপশনসের তিনটি অপশন সেম থাকবে এবং প্রথম প্রতিযোগী যে অপশনটি চুজ করবে সেই অপশনসের জায়গায় নতুন একটি অপশনস যুক্ত করা হবে। এরপর তৃতীয় প্রতিযোগীর জন্য একইভাবে চারটি অপশন আসবে। অপশন চারটি হলো নজরুল, গান, সাম্প্রতিক বিশ্ব এবং পুরস্কার। অর্থাৎ এখানে দ্বিতীয় সর্বোচ্চ পয়েন্টধারী প্রতিযোগীর তিনটি অপশন নজরুল, গান, পুরস্কার সেম রাখা হয়েছে এবং সাম্প্রতিক বিশ্বকে নতুন করে যুক্ত করা হয়েছে। এভাবে চতুর্থ প্রতিযোগীর জন্য চারটি অপশন হলো নজরুল, নদ নদী ও কৃষি, সাম্প্রতিক বিশ্ব এবং পুরস্কার।